রসায়নের শর্টকাট রস কাটের নতুন আরেকটা ক্লাস তোমাদের সবাইকে স্বাগত। আজকের ক্লাসে আমরা যে জিনিসটা শিখবো সেটা হচ্ছে গুণগত রসায়নের ক্ষেত্রে যে কোনো যৌগের ক্ষেত্রে Ksp এবং Kip সমীকরণ নির্ণয়, অর্থাৎ সলিউবিলিটি প্রোডাক্ট এবং আয়নিক গুণফলের যে সমীকরণটা নির্ণয় করতে হয়, যা আমাদের এমসিকিউর ক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। ঠিক আছে, আজকে আমরা নাদিম স্যারের টেকনিকের সাহায্যে খুব সহজে আমরা যে কোনো যৌগের Ksp এবং Kip সমীকরণ নির্ণয় করা দেখবো। ঠিক আছে, তাহলে প্রথমে আসো, আমাদের যৌগগুলো আমরা লিখে রেখেছি অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এবং কি অ্যালুমিনিয়াম সালফেট। এই যৌগগুলোর ক্ষেত্রে আমরা তাদের Ksp এবং Kip সমীকরণগুলো আজকে আমরা নির্ণয় করব। ঠিক আছে, তাহলে প্রথমে আমরা তাদেরকে বিয়োজিত করতে হয়। তাহলে প্রথমে আমরা যেটা দেওয়া আছে তার নাম হচ্ছে অ্যালুমিনিয়াম কি হাইড্রোক্সাইড। আমরা যদি তাকে বিয়োজিত করি, তিনটা ধাপে আমরা কাজটা করব। ঠিক আছে, প্রথমটা হবে প্লাস, দ্বিতীয়টা হবে তোমার কি মাইনাস। অর্থাৎ প্রথমে যে অংশটা থাকবে সেটা প্লাসের, দ্বিতীয়টা হবে কি মাইনাসে। ঠিক আছে, তাহলে অ্যালুমিনিয়াম প্লাস আর বাকিটা হচ্ছে তোমার কি ওএস মাইনাস। প্রথম কাজ শেষ। দ্বিতীয় কাজ হচ্ছে অ্যালুমিনিয়ামের অর্থাৎ প্রথমটার সাথে যে পরমাণু সংখ্যাটা থাকবে তা দ্বিতীয়টার ক্ষেত্রে পাওয়ার হিসেবে ব্যবহৃত হবে। ঠিক আছে, তাহলে এই ক্ষেত্রে অ্যালুমিনিয়াম পরমাণু কয়টা? একটা। তাহলে এই ক্ষেত্রে ওএস এর চার্জ সংখ্যা তোমার কত? মাইনাস। তাহলে এই ক্ষেত্রে আমাদের যেহেতু মাইনাস মানে কিন্তু একটা বোঝাচ্ছে, এই জন্য তার সাথে আর মাইনাস ওয়ান লেখার কোনো প্রয়োজন নাই। ঠিক আছে, আর দ্বিতীয়টার ক্ষেত্রে দেখো ওএস এর ক্ষেত্রে তোমার কয়টা আছে? তিনটা। তাহলে এইটা হবে প্রথমটা চার সংখ্যা, তাহলে অ্যালুমিনিয়াম কত হবে? থ্রি প্লাস। ঠিক আছে, আমাদের দুই নম্বর কাজ শেষ। তিন নম্বর কাজটা হচ্ছে প্রথমটা যে চার সংখ্যাটা থাকবে এটা দ্বিতীয়টার ক্ষেত্রে তার সহগ হিসেবে ব্যবহৃত হবে, অর্থাৎ এই সংখ্যাটা আমরা সামনে বসায় দিব। ঠিক আছে, তাহলে এই ক্ষেত্রে তার চার সংখ্যা কত? তিন। তাহলে আমরা ওএস এর সামনে তিনটা বসাই দিব। ঠিক আছে, দ্বিতীয় ক্ষেত্রে আসা ওএস মাইনাস এর চার সংখ্যা কত? অর্থাৎ ওএস মাইনাস এর চার সংখ্যা কত? ওয়ান। তাহলে ওয়ান আমাদের অ্যালুমিনিয়ামের সামনে লিখলেও হবে না লিখলেও হবে। ঠিক আছে, তাইলে আমরা প্রাথমিকভাবে খেয়াল করো এই ক্ষেত্রে তার দ্রাব্যতা যদি আমরা ধরি তাহলে দ্রাব্যতা সাধারণত কি দ্বারা প্রকাশ করে? এস দ্বারা। তার দ্রাব্যতা এস, এই ক্ষেত্রে তার দ্রাব্যতা কত? তোমার এস। আর এই ক্ষেত্রে তার দ্রাব্যতা কত? থ্রি এস। ঠিক আছে, তাহলে এই ক্ষেত্রে আমাদের ক্যালসিয়াম অর্থাৎ অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের ক্ষেত্রে তারা আমরা Ksp সমীকরণটা বের করতে যাই, তাহলে আমরা Ksp সমান সমীকরণ কি জানি? অর্থাৎ তার যে আয়নের চার্জ আছে ওই চার্জের ঘনমাত্রা আমাদের প্রকাশ করতে হবে। তাহলে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস এর ঘনমাত্রা ইন্টু হচ্ছে তোমার কি ওএস মাইনাস আয়নের ঘনমাত্রা। ঠিক আছে, এই ক্ষেত্রে আমরা তাদের পাওয়ার গুলো বসাইতে হবে। যেহেতু অ্যালুমিনিয়ামের দ্রাব্যতা এস, তাহলে এই ক্ষেত্রে তার পাওয়ার হবে ওয়ান। এগুলো লিখলেও হয় না লিখলেও হয়। ঠিক আছে, আর দ্বিতীয় ক্ষেত্রে ওএস মাইনাসের দ্রাব্যতা কত? তোমার থ্রি। তাহলে এই ক্ষেত্রে তার পাওয়ারটা হবে তোমার কত? থ্রি। আমরা যখন মান বসাবো অ্যালুমিনিয়ামের দ্রাব্যতা কত? এস, তাহলে এস বসাবো, তাহলে এই ক্ষেত্রে তার পাওয়ারটা কত? ওয়ান। আর ওএস মাইনাস দ্রাব্যতা কত? থ্রি এস। ঠিক আছে, আর তার পাওয়ার কত হবে? থ্রি হবে। ঠিক আছে, মনে রাখতে হবে একটা কথা ভালো করে মনে রাখো, যখন Ksp সমীকরণটা বের করতে যাবা, ঠিক আছে, তুমি পাওয়ারটা যেটা বসাবে এটা কিন্তু সামনে সহগ হিসাবে বসবে, পাওয়ারও থাকবে আবার সামনে সহগ হিসাবে বসবে। ঠিক আছে, তাহলে এই ক্ষেত্রে এস এর পাওয়ার ওয়ান মানে তো এস ইন্টু থ্রির পাওয়ার থ্রি মানে সাতাইশ, আর এস এর পাওয়ার কিউব তিন দ্বারা গুণ করলে তোমার কত হবে? এস কিউব হবে। তাহলে এই ক্ষেত্রে সাতাইশটা লিখো, এক্ষেত্রে এস এর পাওয়ার থ্রি, এক্ষেত্রে এস এর পাওয়ার ওয়ান, যোগ করলে তোমার কত হবে? সাতাইশ S to the power four. ঠিক আছে, এই ক্ষেত্রে আমরা দেখো অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের Ksp সমীকরণ কিন্তু খুব সহজে নির্ণয় করে ফেললাম, ঠিক আছে। আমি আরেকবার বলে দিই, প্রথমে পরমাণুটা প্লাসের, দ্বিতীয়টা হবে তোমার কি মাইনাসের, প্লাস এবং মাইনাস বসাবা। অ্যালুমিনিয়ামের সাথে যতগুলো, অর্থাৎ প্রথমটার সাথে যে পরমাণুটা থাকবে তার দ্বিতীয়টার পাওয়ার হিসেবে ব্যবহৃত হবে। অ্যালুমিনিয়াম একটা, এই ক্ষেত্রে তার চার সংখ্যা মাইনাস মানে একটাই বোঝাচ্ছে, ঠিক আছে। এক্ষেত্রে ওএস কয়টা? তিনটা, এটা তোমার কি দেখো অ্যালুমিনিয়ামের চার সংখ্যা হিসেবে চলে আসে। দুই নম্বর ধাপ শেষ। তিন নম্বরের ক্ষেত্রে মনে রাখবা প্রথমটা যে চার সংখ্যাটা থাকবে ওইটা দ্বিতীয়টার ক্ষেত্রে সহগ হিসেবে ব্যবহৃত হবে, অর্থাৎ ওই সংখ্যাটা সামনে বসায় দিবা, ঠিক আছে। আর দ্বিতীয়টার ক্ষেত্রে যে চার সংখ্যাটা থাকবো এটা প্রথমটার সামনে সহগ হিসেবে বসাই দিবা, তার মানে মাইনাস মানে কত? ওয়ান। তাহলে ওয়ান আমরা অ্যালুমিনিয়ামের সামনে লিখতে যে কথা, না লিখতে তোমার কি একই কথা। এই ক্ষেত্রে তাদের দ্রাব্যতা এস আর দ্রাব্যতা এস আর ওএস মানে দ্রাব্যতা কত? Three S. আমরা যদি Ksp সমীকরণ সূত্রটা লিখতে যাই তাহলে এই ক্ষেত্রে তার অ্যালুমিনিয়াম থ্রি প্লাস আয়নের তোমার কি ঘনমাত্রা, এই ক্ষেত্রে ওএস মাইনাস আয়নের কি ঘনমাত্রা, এই ক্ষেত্রে তার দ্রাব্যতা এস বিধায় তার পাওয়ার কত হবে? থ্রি হবে। এখন যদি আমরা অ্যালুমিনিয়াম থ্রি প্লাস এর দ্রাব্যতা বসাই কত পাইছিলাম? এস, তার পাওয়ার কত? ওয়ান ইন্টু ওএস মাইনাস দ্রাব্যতা কত? থ্রি এস, তার তার পাওয়ারটা কত? তিন হবে। মনে রাখবা এই ক্ষেত্রে Ksp ক্ষেত্রে পাওয়ারটা যত হবে এই সংখ্যাটা কিন্তু সামনে সহগ হিসেবে বসবে, ঠিক আছে। এই ক্ষেত্রে তাও থ্রির পর থ্রি মানে সাতাইশ, সাথে এস কিউব, এই ক্ষেত্রে পাওয়ার কত? ওয়ান, তাহলে এস এর পাওয়ার এই ক্ষেত্রে ওয়ান, এই ক্ষেত্রে থ্রি, যোগ করলে কত হবে? স্বাভাবিকভাবে এস এর পাওয়ার ফোর, তাহলে সামনে সাতাশ সাথে বসাই দাও। গুণের ক্ষেত্রে আমরা জানি পাওয়ারগুলো যোগ হয়, গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো কি হয়? যোগ হয়, ঠিক আছে। তো এর ক্ষেত্রে যদি আমরা কেআইপিটা বের করতে যাই, একটু ভালো করে খেয়াল করে দেখবা, কেআইপিটা যদি বের করতে যাও তাহলে Kip বের করতে গেলে ঠিক একই অ্যালুমিনিয়াম থ্রি প্লাস এর ঘনমাত্রা ইন্টু তোমার কত? অ্যালুমিনিয়াম থ্রি প্লাস এর ঘনমাত্রা ইন্টু কত? ওএইচ মাইনাস এর ঘনমাত্রা। এই ক্ষেত্রে তার পাওয়ার ওয়ান, এই ক্ষেত্রে যে পাওয়ার ওয়ান মানে তার দ্রাব্যতা এস, এই ক্ষেত্রে তার পাওয়ার কত হবে? থ্রি হবে, ঠিক আছে, কারণ তার দ্রাব্যতা থ্রি। এই ক্ষেত্রে মনে রাখো এস এর পাওয়ার কত হবে? ওয়ান ইন্টু Ksp কাছে এটাই পার্থক্য, আমাদের কিন্তু এই সামনে এই সহগটা এভাবে লেখা যাবে না, ঠিক আছে। তুমি চাইলে কোনোভাবে Ksp ক্ষেত্রে বসালো কিন্তু কেআইপির ক্ষেত্রে বসানো যাবে না। তাহলে আমার কি লিখতে হবে? শুধুমাত্র এর পাওয়ারটা থাকবে, সামনে সহগটা বসানো যাবে না। Ksp ক্ষেত্রে সামনে সহগটা বসানো যায় কিন্তু কেআইপির ক্ষেত্রে সামনে সহগটা বসানো যাবে না। এই ক্ষেত্রে কত হবে? এস, এর এই ক্ষেত্রে পাওয়ার থ্রি, এই ক্ষেত্রে পাওয়ার ওয়ান, গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয় তিন আর এক যোগ করলে কত হবে তোমার চার। তাহলে এই ক্ষেত্রে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের ক্ষেত্রে তার Kip সমীকরণ হচ্ছে S to the power four, R Ksp সমীকরণটা কত? সাতাইশ S to the power four. কথা বুঝতে পারছো কি হয়েছে? তাহলে আমরা খুব সহজেই কিন্তু এই টেকনিকের সাহায্যে যে কোনোটার ক্ষেত্রে আমরা Ksp এবং Kip সমীকরণ কি করতে পারি, বের করতে পারি। তোমাকে যদি আমরা আরো একটা উদাহরণ দিই, দেখো ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, ঠিক আছে। তো ক্যালসিয়াম হাইড্রোক্সাইডে যদি আমরা বিয়োজিত করো তাহলে ক্যালসিয়াম প্রথমটা প্লাস, পরেরটা হবে তোমার কি ওএইচ মাইনাস, ঠিক আছে, শেষ। তাহলে ক্যালসিয়াম পরমাণু কয়টা? একটা, তাহলে দ্বিতীয়টার পাওয়ার হিসেবে চলে যাবে, তাহলে মাইনাস মানে তো এক, তাহলে লেখা দরকার নাই। ওএইচ কয়টা? দুইটা, তাহলে প্রথমটার পাওয়ার হিসেবে লিখবা ক্যালসিয়াম টু প্লাস। প্রথম প্রথম দ্বিতীয় ধাপ শেষ। দ্বিতীয় তৃতীয় ধাপে তার যে চার সংখ্যাটা আছে দ্বিতীয়টা সহগ হিসেবে বসাই দিবা, ঠিক আছে। আর এই ক্ষেত্রে যে চার সংখ্যাটা আছে এর সামনে বসাই দিবা, যেহেতু মাইনাস মানে ওয়ান, তাহলে একটু ওয়ান লেখার প্রয়োজন নাই। এই ক্ষেত্রে তার দ্রাব্যতাটা কত? এস। এই ক্ষেত্রে তার দ্রাব্যতা কত? এস। এই ক্ষেত্রে তার দ্রাব্যতা কত? Two S, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে আমরা Ksp সমীকরণটা বসাই, তাহলে ক্যালসিয়াম টু প্লাস এর ঘনমাত্রা, ঠিক আছে, ইন্টু কত? ওএইচ মাইনাস আয়নের ঘনমাত্রা, দ্রাব্যতা। এই ক্ষেত্রে তার দ্রাব্যতা এস মানে তার পাওয়ার কত? ওয়ান। এই ক্ষেত্রে টু এস মানে তার পাওয়ার কত? টু। এই ক্ষেত্রে আমরা দ্রাব্যতার মান বসাই, এই ক্ষেত্রে এস তার পাওয়ার ওয়ান ইন্টু Ksp মানে এই টুটা সহগ হিসেবে সামনে চলে আসবে এবং পাওয়ার হিসেবে থাকবে, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে এস এর পাওয়ার ওয়ান, টু এর পাওয়ার টু মানে কত? দুই দোকানে কত? চার, সাথে এস স্কোয়ার। তাহলে যদি ফোরটা সামনে নিয়ে আসো, এস এর পাওয়ার টু আর এস এর পাওয়ার ওয়ান যোগ করলে কত পাইবে? ফোর এস কিউব, ঠিক আছে। তাহলে Kip সমীকরণটা কি হবে? Kip সমীকরণ আমরা বুঝতেই পারছি, শুধু সংখ্যাটা সামনে বাদ যাবে, তাহলে আমার কি থাকবো? এস কিউব থাকবো। আমরা তারপরে একবার বের করে দেখি, ওই কেআইপিটা যদি বের করো তাহলে দেখো Kip বের করতে গেলে ক্যালসিয়াম টু প্লাস এর ঘনমাত্রা ইন্টু হচ্ছে তোমার কি ওএইচ মাইনাস আয়নের ঘনমাত্রা, এক্ষেত্রে তার পাওয়ার হবে টু, এক্ষেত্রে তার পাওয়ার হবে কত? ওয়ান। তাহলে এই ক্ষেত্রে তার দ্রাব্যতা এস, ঠিক আছে, এস এর পাওয়ার ওয়ান দাও। এই ক্ষেত্রে শুধুমাত্র তার পাওয়ারটা হবে এস, দ্রাব্যতা এস আর পাওয়ার হবে কত? টু। এই যে সব এই পাওয়ারটা আছে, এই পাওয়ারটা কিন্তু সহগ হিসেবে সামনে বসবে না, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে হবে দেখো এস লিখলে আমরা এই ক্ষেত্রে দুই আর এক যোগ করলে কত হবে? তিন। আমরা কিন্তু খুব সহজেই তোমার কি চাইলে দেখানো যোগে Ksp এবং Kip সমীকরণ কিন্তু খুব সহজে কি করতে পারি, বের করতে পারি, ঠিক আছে। তাইলে আমরা তোমাদেরকে দুই একটা বাড়ির কাজ হোমওয়ার্ক দিলাম যে এইগুলা অবশ্যই করে নেবে। যেমন অ্যালুমিনিয়াম সালফেট আছে, ঠিক আছে, অ্যালুমিনিয়াম সালফেট আছে, তারপরে হচ্ছে তোমার কি ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড আছে, তারপর অন্যান্য যে কোনো যে স্বল্প দ্রবণীয় যে লবণগুলো আছে, ঠিক আছে, এই সবগুলো লবণের ক্ষেত্রে তুমি কিন্তু চাইলে খুব সহজে Ksp এবং Kip সমীকরণ কি করতে পারো, নির্ণয় করতে পারো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ রসায়নঘরের পক্ষ থেকে তোমার সবাইকে অসংখ্য আবার অসংখ্য ধন্যবাদ। সবাই রসায়নঘরের সঙ্গে থাকবে, ক্লাসগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবে, বন্ধুদেরকে রসায়নঘরের সাথে সংযুক্ত করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।